দেখো কত কেজি ময়দা মাখানো চলছে আমাদের। আজকে অনুষ্ঠান আমাদের এখানে, কে কে খাবে চলে আসো। লুচি আর এই যে কাবলি চানা, কি মাংস দিব তো? চিকেন, চিকেন মিক্সড করা হবে। আর এখানে আলু ছোলা হচ্ছে। আমার আজকে একদম শরীরে জোর নেই কথার, যে আমার একদম শরীরে একদম তাল নেই কথা বলার। এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? সে হচ্ছে আমার বডিগার্ড। এই যে যখনই <laughs> মুখের সামনে যে, এ হচ্ছে আমাদের বডিগার্ড। আমার একদম শরীরটা ভালো লাগতেছে না। আর যে এখানে দেখছো ময়দা রানিং চলছে। আর এখানে এই যে মহিলা,
জ্বালন দিচ্ছে।
হ্যাঁ, জ্বালন দিয়ে ধোয়া ধোয়া উঠতেছে কেন? জ্বালন চুলা
মটর সিদ্ধ হচ্ছে, এই ছোলা সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, তাও হয়।
ভিডিও করছে, ভিডিও।
ময়দা মাখানো হয়ে গেছে গোল গোল করে, এখনো বেলা হয়নি। আর এখানে মটর সিদ্ধ চলছে। আমাদের আদা রসুন পেঁয়াজ এই ছোলা চলছে। এখানে বসে আছি আমি।
তো আবার দেখাও ভালো করে।
কাটলে অতবার তেলটা বেশি হলে তো ভাজাটা তুমি কি একটা একটা করে ভাজবো?
আচ্ছা। তাহলে ওই তেলটা তো
এক হাঁড়ি লুচি দেখতে পাচ্ছ? ঝালটা কম হয়েছে নাকি?
ঝাল কম হয়ে গেছে।
একটা গামলা তরকারি, কি গরম।
একটু ফ্যানে বসাই দাঁড়াও, আগ পা করি না।
একটু ঠান্ডা করে দিতে হবে, না হলে বাচ্চাদের আঙ্গুল পুড়ে যাবে।
একটু বুসু।
অন্ধকার অন্ধকার লাগতেছে একটু, কারেন্টটা বেশি পাওয়ার নেই। উরি বাবা, সায়ন বাবু পাখা বন্ধ কর। ও পাখা বন্ধ কর, তুই কোনায় পাইছ? উরি বাবা রে, উরি বাবা রে। তুই কি তাদের লগে পড়স? হ্যাঁ? দেখো, খাওয়া নিয়ে সব ব্যস্ত, কলা পাতা। আমাদের লুচি ডিজাইন দেখছো? দেখো, এই যে লুচি বানানির ডিজাইনটা দেখো, এই যে অন্ধকার চেহারাটা দেখা যাচ্ছে, সবাই দেখো।
এই দেখো লুচি বানানি, দেখো সবাই। যার বাড়ি লুচি বানাবো নিয়ে যাব, মানে এই ডিজাইন করে বানাবে। এই যে দেওয়া শুরু হলো এখন।
গরম আছে তরকারি,
দে।
তরকারি কিন্তু গরম আছে।
বেলা দে, বেলা দে।
দেখে হাত দিবো, দেখে হাত দিবো, গরম আছে।
ও মা, দো গো, দো দো, তাকে দো।
যাই দিদা খাইতে পারবে সেটা বুঝতে।
কি রে, এদিকে মানা।
কেমন হয়েছে গো? বৌদি রাঁধছে গো, কেমন হয়েছে?
সবাই বল কেমন হলো? খাওয়াই তো সে শুরু করেনি। যারা যারা খেয়েছিস বল কেমন হলো? ভালো হয়েছে?
গরম আছে, হাত আস্তে করে
মুখ দিয়ে আওয়াজ নাই, আওয়াজটা বের কর।
একলা হাতে খাইতে পারে নাকি দেখ, গরম আছে কিন্তু তরকারি।
পেঁয়াজ শসা দিল নাকি ও?
লুচিতে আবার পেঁয়াজ বাবা।
হ্যাঁ তো সবজি শসা পেঁয়াজ দিলে তো তার টেস্টটা অন্যরকম হয়।
কেউ খায়নি, কেউ খায়নি পেঁয়াজ।
দিদিমণি কাছে দিশা।
দেখো কি তোমরা সবাই দেখো কত বড় বড় পাতা নিচে দেখো, এক একজন দেখো, সবাই দেখো, দেখো কি খাইতেছে দেখো সবাই, কত বড় বড় পাতা, ডাবল ডাবল করে পাতা নিচে, সবাই দেখে রাখো মুখটা। এই যে এই দেখো সবাই দেখো, সবাই দেখবে এত ডাবল ডাবল করে কতগুলি পাতা নিচে দেখো।